হে গাইস, একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা সুন্দর সুন্দর আপনাদের profile pic, profile cover set করতে পারেন। সো সেটাই দেখাবো। চলেন আমি যে একটা এই যে জাস্ট এই সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে, নেম ওয়ালপেপার। সো এই সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। আমি জাস্ট ডাউনলোড করে নিলাম। কোয়ালিটি ফুল ভালো ভালোই দেখেন, এই যে এখানে দেওয়া আছে। সো আপনারা এভাবে ডাউনলোড করে নেবেন। জাস্ট ডাউনলোড হয়ে গেলে এই যে আমার হয়ে গেছে। সো এখান থেকে ওপেন করব। ওপেন করার পর জাস্ট এই যে এখানে কনফার্ম করব। তারপরে এখান থেকে এই যে টেমপ্লেট এখানে টাচ করব। এই দেখেন পপুলার, এখান থেকে জাস্ট আমি এই যে এটাকে আনলক করে নেব। জাস্ট এখানে টাচ করলে একটা জাস্ট অ্যাড আসবে, ঠিক আছে, এই যে একটা অ্যাড আসবে। সো আপনারা একটা অ্যাড দেখবেন, দেখার পর একটা কমপ্লিট হয়ে যাবে। সো আমি এই যে অ্যাডটা দেখছি। সো এখানে তারপর এখানে টাচ করলাম। সো আপনারা এইভাবে করতে পারেন। সো এই যে জাস্ট হয়ে গেছে। এই যে নামের উপর টাচ করে আপনার নামটা লিখতে, জাস্ট সুন্দর করে আপনার নামটা লিখবেন। আমি আমার নামটা লিখে দিচ্ছি, আমার পেজটার নাম লিখে দিচ্ছি। তো আপনারা আপনাদের মতো লিখবেন। সো দেখেন এই যে এটা আপনারা এখানে সেট করে নিতে পারেন। সো আপনারা পরবর্তীতে আপনার ফোনের গ্যালারিতে নিতে পারবেন। সো সেটাও দেখাবো। এই যে জাস্ট এখানে হয়ে গেছে, যে এখান থেকে এই যে গ্যালারি, জাস্ট এখান থেকে এক ক্লিকে সেভ হয়ে গেল এই লেখাটা। কত সুন্দর লেখাটা, তাই না? সো আপনারা অন্যটাও ট্রাই করে দেখতে পারেন। আমি অন্যটাও দেখাইতেছি। জাস্ট একটা অ্যাড আসবে, অ্যাডটা কেটে দিলাম। এই যে এখন এখানে আমি জাস্ট আমার নামটা দেবো আর কি, এখানে কেটে দিই, কেটে দিয়ে জাস্ট আমার নামটা দিয়ে দিব। দেখেন কত সুন্দর জায়গাটা কিন্তু সেই, তাই না? সো সেম এভাবে আপনাদের নাম দিয়ে আপনাদের ওয়ালপেপার হয়ে গেল, কত সুন্দর। দেখেন টাচ করলে সেভ হয়ে গেল। এভাবে আপনারা সবগুলা মানে টেমপ্লেট ইউজ করতে পারেন। দেখেন সব মানে আছে, টেমপ্লেট আছে, সো আপনারা ইউজ করতে পারেন। আর একটা কথা না বললেই নয়, পেজটা ডাউনলোড হয়ে গেছে। সো আপনারা প্লিজ একটু চেষ্টা পেজটাকে আবার দাঁড় করায় দেন। আর প্লিজ আপনাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসা খুবই প্রয়োজন, কারণ আপনাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া এখন পর্যন্ত উপরে কেউ উঠতে পারবে না। সো আপনাদের একটু ভালোবাসায় হয়তো আমার চ্যানেলটা গ্রো করবে বা চ্যানেলটা আবার ঘুরে দাঁড়াবে। সো এতটুকুই বলতে চাই। আর ভিডিওটা যদি আপনাদের কাজে আসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।